হেই হ্যালো বন্ধুরা, সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই রেডি তো পুজো দেখতে বেরোবার জন্য? তো চলো আজকে তোমাদেরকে আমার পাড়ার পুজোর সাথে পরিচয় করাই। হ্যাঁ জানি, কলকাতা টু কল্যাণী অনেকেই অনেক অনেক ধরনের পুজো প্যান্ডেলে যাবে, মজা করবে, এনজয় করবে, কিন্তু সেই সাথেও বলে রাখি আজকের দিনে আমাদের গ্রাম যে থিম পুজোতে পিছিয়ে নেই সেটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রমাণ দেবো। তো হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত তোমরা দেখো। আর route map যেটা কিভাবে তোমরা এখানে আসবে সেটা অবশ্যই সব কিছু আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, কারণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সব কিছু বলা সম্ভব নয়। এই যে লাইট শোটা দেখছো এটার সাথে কিন্তু মিউজিকও আছে, তো সেটা এনজয় করতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই পুজো প্যান্ডেল পর্যন্ত পৌঁছাতে হবে। আর অ্যাকচুয়ালি মিউজিকটা আমি এই জন্যই অ্যাড করতে পারলাম না কপিরাইট ক্লেমের জন্য। তো সেই জন্য সমস্ত কিছু ভরপুর আনন্দ নিতে তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের এই পুজো প্যান্ডেলে এসো। আর হ্যাঁ, আমার এই ভিডিও দেখে প্যান্ডেলে আসার পর কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে ট্যাগ করো, আর কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আশা করব সবার পুজো খুব খুব ভালো কাটবে। সেই সাথে বলবো যারা বাইক বা গাড়ি নিয়ে ঠাকুর দেখতে বেরোচ্ছ, তোমরা অবশ্যই প্রচুর প্রচুর সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবে। সবাই খুব ভালো করে পুজো কাটাও, এনজয় করো। চলো টাটা আজকের মতো।